আমার এক দাদা ছিল, আল্লাহ জান্নাতবাসী করুক, ছোটোবেলায় দেখছি কোনো মানুষ মরলেই আমার দাদা বলতো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি বললাম, কেন দাদা, মানুষ মরলে ইন্নালিল্লাহ কওয়া লাগে, আপনি আলহামদুলিল্লাহ কন না কেন, আলহামদুলিল্লাহ বলেন কেন? বলে, ভাই রে, আমি কোরআন শরীফ খতম দিয়ে খাই, কেউ মরে না আমার দাওয়াত নেই। আমি কোরআন শরীফ খতম দিয়ে খাই, কেউ মরে না আমার দাওয়াত নেই। আর 2 মাস পরে একটা লোক মরল, মরার খবর শুনে আমার খতম দিয়ে খাওয়ার দাওয়াত হবে, এই জন্য আলহামদুলিল্লাহ। আমি বললাম, দাদা আপনারা কিভাবে খতম দেন? তখন বলতেছে, ভাই আমরা 10 জন একটা জোট করছি, 10 জন, কেউ মরলে আমরাই 10 জন। আমাকে 10 জনকে একজনের দাওয়াত দিই, আমরা বলি ভাই একলা যাবো না, আরও 9 জন আছে, আমাদের একটা গ্রুপ আছে। এই 7 পাড়ার মধ্যে খতম আমরা ছাড়া অন্য কেউ চান্স নেই। কীভাবে খতম দেন? আমরা 3 পাড়া করে ভাগ করে নেই, ওই 3 পাড়া ছাড়া অন্য কোনো পাড়া আমরা পড়ি না, আমার 3 পাড়া আর 3 থেকে এইভাবে। তো কীভাবে আমরা খতম দেওয়ার পরে আমরা দোয়া করি, রব্বানা যালামনা, আল্লাহ যে লোকটা আমাদেরকে দাওয়াত দিল, যার বাপ মরে গেল, যত সওয়াব হলো তার বাপের রুহে আল্লাহ কবুল করো। আমি বললাম, দাদা এ দোয়া কি আল্লাহ কবুল করে? দাদা বলতেছে, কেন কবুল করবি না? নবী বলেছেন যে কোরআন শরীফের একটা অক্ষর পড়বে আল্লাহ তাকে একটা নেকি দিবে। আলিফ 10 লেখা শেষ, লাম 10 লেখা শেষ, মিম 10 লেখা শেষ। তাহলে আপনি পড়ার সাথে সাথে আপনার কান্দের ফেরেশতা আপনার নামে নেকি লেখলো, তারপরে আপনি আবার চালান কিভাবে দিলেন যে অমুকের রুহে আল্লাহ কবুল করো? এই চালান দেওয়া কোত্থেকে শিখলেন? এই পাগলা, এই কথা যেন মানুষে বলিস না রে, বললে আর আমাকে কেউ দাওয়াত দিবি না। 7 বছর আম বাগানে চাষ করে জ্যৈষ্ঠ মাসে দেখতে গেছে আম পাকছে কিনা, যা দেখে গাছের ডালে বসে এক ছোট্ট বাচ্চা আম পাকতেছে আর ব্যাগের মধ্যে ঢুকাচ্ছে। বাগানের মালিক কয়, আমি খাইনি, আমার পরিবারের কেউ খায়নি, আর তুই আমার কাছে আম পাড়তেছিস, তোর বাপক যা বিচার দেবো রে, এ তোর বাপক যা বিচার দেবো। ছেলে খালি মুচকে মুচকে হাসে। বাগানের মালিক বলে, হাসিস কেন? বলে, আমার বাপক কোথায় যা বিচার দেবেন? ওই দেখেন আর এক কাছে তার বাপ ছুটছে। বাগানের মালিক কয়, হায় রে হায়, বিচার দেবো কার কাছে রে, বেটাও চোর বাপও চোর। হাসিনার 15.5 বছর বিচার দেওয়ার কোনো জায়গা ছিল না। ধরে এখন কথা ঠিক কিনা? সব শালাই চোর। কি? হ্যাঁ, ওমর বলতেছে, আব্দুল্লাহ শোনো, গভীর রাত্রে যেই পাঞ্জাবি নিয়ে তোমার দরজায় দাঁড়াইছি বাজান, এই পাঞ্জাবিটা আমার ভাগে পড়েছে। এখন তুমি বলো, এই খাটো পাঞ্জাবি পরে আমি খুতবা কেমনে দেই? তাই তোমার কাছে আইছি, তোমার পাঞ্জাবিটা আমাকে দান করে দাও।
আব্দুল্লাহ বলে, আমি যে পাঞ্জাবি পাইছিলাম ওই পাঞ্জাবিটা আমার বাবাকে দান করে দিয়ে বাবার পিছনে পিছনে রওনা দিলাম। বাবা ঘরের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে দিয়ে আমার পাঞ্জাবি তার পাঞ্জাবি একত্র করে বাবা একটা লম্বা জুব্বা পরে আজকে খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কিনা যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে এমন ভালো মানুষকে নেতা হিসাবে পাওয়া যাবে। তাহলে আল্লাহর কোরআন দিয়ে যদি বাংলাদেশ চলে নেতা কেমন হবে? খারাপ হবে? চিন্তা করে দেখেন, এই উমর কিন্তু ভালো ছিল না ভাই। নবীকে হত্যা করার জন্যে নাঙ্গা তরবারি হাতত নিয়েছিল। যেরকম কথা ঠিক কি নাই? উমর এত ভালো কেমনে হলো? শুধুমাত্র আল্লাহর কোরআনের পরশে। এই জন্য আল্লাহ বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সব কিছুর মধ্যে ভেজাল ঢুকলেও কোরআনের মধ্যে কোনো ভেজাল ঢুকবে না, কারণ কোরআন হেফাজতের দায়িত্ব কার? আরো জোরে বলেন, কোরআন হেফাজতের দায়িত্ব আল্লাহর। কেমনে? সাহাবীরা নবীর কাছে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যে কোরআন হেফাজতের দায়িত্ব নিল এটা কিভাবে? আল্লাহ যে হেফাজতের দায়িত্ব নিল এটা কিভাবে, সেটা আপনাদের আমি দেখাচ্ছি। এই পাগড়ি কুটি গেল রে, দেখেন আল্লাহ যে দায়িত্ব নিছে এটা একটা দেখে আবার আলোচনা শুরু করতে দেখতে পারছেন না? চিন্তা করে দেখেন, বাংলাদেশে কোরআন শরীফ যদি না থাকে, আপনারা বলেন তো নতুন করে আবার কোরআন লেখা যাবে না? কাদের কাছ থেকে? এই যে মাথার পাগড়ি দেওয়া হচ্ছে। রাসূল বলেছেন যে কোরআনের হাফেজ হবে সে শুধু একলা জান্নাতে যাবে না, 10 জন ব্যক্তি যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার ক্ষমতা আল্লাহ একটা হাফেজকে দিবে। ধরে এখন সুবহানাল্লাহ। কারণ তো কোনো এমপির এই ক্ষমতা আছে, কোনো মন্ত্রী, কোনো ডিসি, কোনো এসপি? তাহলে আপনারা কেন বুকত হাত দেখান? আমাদের গ্রামে এসপি আছে রে, মুখ সামলে কথা বলিস। আমাদের গ্রামে এমপি আছে রে, কোনোদিন খবর পারছেন যে আমাদের গ্রামে 10টা হাফেজ আছে? খবর পারছেন? কর না কেন? আছে রে, আপনি খোঁজিলেন নিজে, খোঁজ নিছে। হুজুর জোরে গেলে দাওয়াত পাচ্ছে, আসতে গেলে কয় কত্তায় খাওয়া খাচ্ছে। দুই চোখকে হুজুর দেখবার পারেন না। আর তাকায় দেখেন, এদের কারণে আল্লাহ কোরআন হেফাজতের দায়িত্ব নিছে। কারণ পৃথিবীর যত কিতাব আছে কিতাব মুখস্থ করার মানুষ পাবেন না, আর কোরআন শব্দের অর্থ হলো বহুল পঠিত। এতবার আল্লাহর কোরআন মানুষ পড়ে, অন্য কোনো কিতাব অতবার পড়া হয় না। জোরে কর কথা ঠিক কিনা? এক কোরআন একদিনে যত মানুষ পড়ে, অন্য কিতাব সারা জীবনেও অত মানুষ পড়ে না।
ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। এই জিকিরের আয়াত দিয়ে আপনাদেরকে আল্লাহর কোরআন আল্লাহ জিকির হিসাবে নাজিল করেছেন। কোরআন হেফাজতের দায়িত্ব কার হাতে? এখন আর একটা আয়াত তেলাওয়াত করব, আমি অনুরোধ করব সবাই বসবেন। আর একটা আয়াত, বেশি তো আজকে বলা যাবে না, আর একটা আয়াত শোনেন। ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। এখানেও কিন্তু আল্লাহর জিকিরের কথা আছে, আছে না নাই? তাহলে প্রথম জিকির আমরা কি বুঝলাম? আল্লাহ আমাদের জিকির করে, আমরা আল্লাহর জিকির করব। এখানে জিকির মানে হলো স্মরণ করা। ধরে কোন জিকির মানে কি করা? মাঝে মাঝে না সব সময়? সব সময়। যেরকম বুড়ি সব সময় স্মরণ করছে কাকে? আল্লাহ তাকে স্মরণ করছে, গোটা দুনিয়া ধ্বংস হয়েছে কিন্তু বুড়িটা ধ্বংস হয়নি। তাহলে সব সময় স্মরণ করলে আমাদের লাভ না লস? আচ্ছা, 2 নম্বর যেটা জিকির বললাম, ইন্না নাহনু নাযালনা যিকর। এখানে জিকির মানে হলো উপদেশ। জোরে কোন জিকির মানে কি? এ কোরআন থেকে আমাদের উপদেশ গ্রহণ করা লাগবে। কি উপদেশ? এ পর্যন্ত আমরা কোরআন থেকে কি উপদেশ পালেন? আপনারা কি পাইছেন? আমি পরের জিকির বলতেছি যে আজান দেওয়ার সাথে সাথে কিছু লোক মনে করে যে আজান দিলেই মনে হয় নামাজ, তাই না? আজান দিলেই তো নামাজ না পাগলা। মসজিদের মধ্যে মুসল্লি ঢুকছে, ইবলিশ শয়তান কান্দিছে। তো ইবলিসের বেটা খান্নাস বলতেছে, বাবা কান্দেন কেন? বলে কান্দার কারণে এত চেষ্টা করলাম ওকে মসজিদ ঢুকতে দিব না, কিন্তু তারপরেও যে ঢুকলো এই জন্য আমি কান্দতেছি। খান্নাস বলতেছে কান্দার দরকার নাই, কারণ মসজিদের মধ্যে ঢুকে তো লাভ না, নামাজের মধ্যে ওকে আমি ঢুকতে দিব না। নামাজের মধ্যে কি দিব না? ঢুকতে দিব না। বিসমিল্লাহ বয়ে আল কাটছে, মনে আছে না ভুলে গেছেন? ভুলে গেছেন? বিসমিল্লাহ বয়ে আল কাটে ওই পানি দিয়ে হাত ধোছে, ধুয়ে আবার উপরে উঠে চারিদিকে তাকায় বলতেছে আলহামদুলিল্লাহ কেউ দেখেনি। আপনারা বলেন তো এই লোকটা নামাজ আদায় করছে? হুম। আল্লাহ কোরআনে বলেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় বেহুদা খারাপি কাজ থেকে হেফাজত করতে। ধরে কোন কথা ঠিক কি না? একটু মনোযোগ দিয়ে শুনবেন। এখানে ইন্না নাহনু নাযালনা যিকরা, জিকির মানে হলো উপদেশ। উপদেশ বলতে আপনারা কি বুঝলেন? এ যে আমি ওয়াজ করতেছি, উপদেশ দিচ্ছি। মনে করেন এক বক্তা ওয়াজ করতে বলেছে, বিপদে বন্ধুর হাত ধরলে বন্ধুর লাভ হয়। বক্তা ওয়াজ করছে, বিপদে বন্ধুর হাত ধরলে বন্ধুর কি হয়? লাভ হয়। তো দুই বন্ধুর মধ্যে এক বন্ধু এই ওয়াজ শুনছে, তখনই নিয়ত করছে আমি হুজুরের ওয়াজ আমল করব, আমার বন্ধু যখনই বিপদে পড়বে আমি বন্ধুর হাত ধরব। এই নিয়ত করে মাহফিল থেকে বাড়িতে গেছে। কয়েকদিন পরে দেখে ওর বন্ধু এক হিন্দুর সাথে মারামারি করতেছে, আর বন্ধু হিন্দুকে একটা মারতেছে, হিন্দু আর বন্ধুকে একটা মারতেছে। এর নাম কি? মারামারি। এর নাম কি?
ওর মনে পড়ছে হুজুর তো ওয়াজ করছে, বিপদে বন্ধুর হাত ধরলে বন্ধুর লাভ হয়। ওই দৌড়ে যা বন্ধুর দুই হাত চাপা ধরছে, যেই দুই হাত চাপা ধরছে হিন্দু সুযোগ পায় দুই গালে দুটো মেরে দৌড় মারছে। তখন বলতে কে রে ভাই, তুই আর বন্ধু হয়ে এই কাম করলি কেন? আগে তো ভালোই হচ্ছিল, ওই আমাকে মারে হামাক মারি, কিন্তু দৌড়ে এসে তুই আমার দুই হাত ধরলি, আমি তো খালি মার খেলাম। এই জন্যই তো হুজুরকে ওয়াজ শোনা যাবে না রে। কি ওয়াজ করলো, আমল করে বন্ধু পিটন খেলো। আপনারা বলেন তো হুজুর কি করছে? বিপদে বন্ধুর হাত ধরা মানে কি হাত চাপা ধরা? আপনারা এটাই বুঝলেন। আপনার সবচাইতে বড় বিপদ কি? দুনিয়া না মরা? কোনটা বিপদ? আজকে মরে গেলে দেখবেন আমরা কোরআন শরীফ খতম দিই, মরে গেলে আমরা এটাই বুঝলাম যে লোকটা মরে গেছে, চলো আমরা এক গ্রুপ যাই।